তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. আর একটা নতুন লাইভে চলে আসলাম। তো আজকের লাইভটা খুবই ইম্পর্টেন্ট, আর যারা এখনো পর্যন্ত লাইভটা জয়েন করেনি প্লিজ লাইভটা জয়েন করে নিন। আর হচ্ছে যারা আমাকে কোশ্চেন করেছে আইআইবি, তাদের কোশ্চেনে আজকে অ্যান্সার করব। এবং যারা এখনো পর্যন্ত IIBF exam রেজিস্ট্রেশন করেনি, কীভাবে রেজিস্ট্রেশন করবেন বা কীভাবে এক্সাম কমপ্লিট করবেন তার ফুল ভিডিওটা এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আর আপনারা উইদাউট ট্রেনিং কীভাবে এক্সাম ক্লিয়ার করবেন এবং ট্রেনিং দিয়ে কীভাবে এক্সাম ক্লিয়ার করবেন সমস্ত কিছু ভিডিওটা। আর আমাদের mobile shop online update YouTube চ্যানেলটা এখনও পর্যন্ত যারা লাইভটাতে জয়েন হননি লাইভটাতে জয়েন হন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অবশ্যই লাইভটা জয়েন করেই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের সাথে, যারা সিএসসি রিলেটেড বা IIBF related যারা অনলাইন সার্ভিস করতে চায় তারা অনলাইন সার্ভিসের সমস্ত কিছু আপডেটগুলো নিতে পারে। আর আজকে ক্যামেরাটা এরকম করে রাখার একটাই কারণ, যখন আমি লাইভ ভিডিওগুলো চালু করলাম আমার চ্যানেলে গিয়ে, তখন দেখছি যে ভিডিওগুলো উল্টো করে আসে, তো আপনাদের ফোনটা ধরতে উল্টো করে হয়, ওই জন্য আমি নিজেই ভিডিও যে আমার ভিডিওর স্ট্যান্ডটা আছে, তো একটা পুরোনো ওল্ড স্ট্যান্ড, সেটা স্ট্যান্ডে আমি ফোনটা ফিক্স করে আপনাকে লাইভ ভিডিওটা করছি। আর 1 মিনিট 40 সেকেন্ড হলে এখনও পর্যন্ত কেউ লাইভে নেই, তো লাইভে যারা এখনও পর্যন্ত আসেননি লাইভে জয়েন করুন। আর খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও, যারা IIBF related question আছে কোশ্চেন করতে পারেন। আর যাদের প্রবলেম হচ্ছে যে IIBF কীভাবে করব, কোথা থেকে কোশ্চেন পাবো এবং কি কি কোশ্চেন আসবে এবং কীভাবে রেজিস্ট্রেশন করব, সমস্ত কিছু A to Z আমি আজকে IIBF এর টপিক একদম শেষ করে দেবো A to Z। আর যারা ব্যাংক বিসি নিতে যাচ্ছেন, ব্যাংক বিসি যারা নিতে যাচ্ছেন তারা জানেন যে IIBF ছাড়া, উইদাউট IIBF ছাড়া ব্যাংক বিসি আপনারা পাবেন না। হয়তো আগে হয়ে গেছিলো, আগে চেনা পরিচিত যাদের ছিল তাদের হয়ে গেছিলো, এখন আর সেরকম প্রসেসটা নেই। এখন আপনারা যদি করতে চান IIBF certificate must, IIBF certificate ছাড়া হবে না। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। তো সবার প্রথম আমরা বেসিক্যালি টপিক বলি, আগে যেটা ছিল ট্রেনিং দিয়ে, আগে ট্রেনিং করতে হবে, তারপরে তো আমরা গুগল ক্রোমটা খুলে নেই। গুগল ক্রোমটা খুলে নেওয়ার পর আমরা এখানে যদি সার্চ করি, ঠিক আছে, আমরা এখানে IIBF লিখে আমরা এখানে দিব ট্রেনিং, ঠিক আছে। তো আমরা শুধু ট্রেনিং যদি দিই, ট্রেনিং রেজিস্ট্রেশন দেখতে পাচ্ছেন, এই যে প্রথম যে সাইটটা সেই সাইটে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এই যে দেখতে পাচ্ছেন প্রথম যে পেজটা অনলাইন রেজিস্ট্রেশন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো আমি একটু স্ক্রিনটাকে একটু সোজা করে নিই আপনাদের দেখতে যাতে সুবিধা হয়। তো স্ক্রিনটাকে আমি একটু সোজা করে নিচ্ছি, তো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এরকম ইন্টারফেসটা। তো IIBF যারা without training রেজিস্ট্রেশন করবেন তাদের জন্য এই প্রসেসটা, আর যারা IIBF যারা এখনও পর্যন্ত অ্যাপ্লাই করেনি তো তাদের জন্য এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন আমি গুগল ক্রোমে আসলাম, গুগল ক্রোমে আসার পর কি লিখলাম, IIBF training রেজিস্ট্রেশন। তারপরে প্রথম যে সাইটটা সেই সাইটে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে আর একটা ইন্টারফেস চলে আসলো, আর একটা এরকম ইন্টারফেস আসলো। তো এখানে কিছু কিছু গাইডলাইন আছে যেগুলো আমাদেরকে দেখে নিতে হবে। দেখে নেওয়ার পর আমরা নিচে একটা অপশন পেয়ে যাবো, এই যে click here to apply, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসলো। তো এরকম ইন্টারফেস আসার কারণ এবং এখানে কি কি লেখা আছে, তো যারা অলরেডি রেজিস্টার তো click here and log in, এখানে লগ ইন করতে পারবেন। আর যারা নতুন তো উপরে দেখতে পাচ্ছেন উপরে অ্যাপ্লাই বাটনটা আছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসলো। তো এখানে সমস্ত কিছু বলা আছে, ঠিক আছে, এখানে সমস্ত কিছু গাইডলাইন দেওয়া আছে এবং বলা আছে। তো যারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন কি করবেন, তো সমস্ত কিছু গাইডলাইন দেওয়া আছে এখানে, কি কি ডকুমেন্ট লাগবে। তো সবার প্রথম আমি একবার বলে দেই, ডকুমেন্টগুলো একবার বলে দেই আমি এখান থেকে। তো যখন আপনারা IIBF রেজিস্ট্রেশন করবেন, রেজিস্ট্রেশন করার পর মাস্ট আধার কার্ডটা লাগবে। তারপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন পাসপোর্ট, যেটা পাসপোর্ট সেটা, এটা আপনার যদি নাও থাকে কোনো অসুবিধা নেই, এটা যদি আপনার না থাকে কোনো অসুবিধা নেই, এটা না থাকলেও কোনো অসুবিধা নেই। সবার প্রথম আধার কার্ডটা থাকতে হবে, প্যান কার্ড থাকতে হবে, এই যে দেখতে পাচ্ছেন প্যান কার্ড থাকতে হবে এবং ভোটার কার্ডটা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স। এত কিছু লাগে না, তো আমি এগুলা বলে দেওয়া আছে, মানে ওদের ক্ষেত্রে বলে দেওয়া আছে যে কি কি ডকুমেন্ট দিয়ে হবে, মানে কি কি ডকুমেন্ট এখানে অ্যাপ্রুভাল এবং চলবে। তো সবার প্রথম দেখে নিন আধার কার্ডটা চলবে, পাসপোর্ট চলবে, প্যান কার্ড চলবে, ভোটার আইডি কার্ড চলবে, ড্রাইভিং লাইসেন্স চলবে, ঠিক আছে। এবং আপনাদের যেই ডকুমেন্ট, সব ডকুমেন্ট অরিজিনাল ডকুমেন্ট লাগবে, তো সমস্ত কিছু অরিজিনাল ডকুমেন্ট লাগবে, ঠিক আছে। তো সবার প্রথম আমি বলে দিই আপনার মাস্ট কি কি ডকুমেন্ট, যদি আপনার না থাকে সেটা আলাদা ব্যাপার। সবার প্রথম আধার কার্ডটা আপনার লাগবে, আধার কার্ডটা লাগবে, আধার কার্ডের সমস্ত অ্যাড্রেস, কিন্তু আধার কার্ডটা আপলোড দেওয়ার কোনো দরকার নেই। প্যান কার্ডটা আপলোড করবেন, একটা সিগনেচার আপলোড করবেন, একটা ফটো আপলোড করবেন, আর কোনো কিছু আপলোড করার দরকার নেই। আর আধার যখন আপনি এক্সামে বসবেন তখন ই আধার যেটা, সে ই আধারটা আপনাকে এক্সামের সামনে শো করতে হবে, ক্যামেরার সামনে, যখন ক্যামেরা খুলে যাবে, ঠিক আছে, যখন ক্যামেরা খুলে যাবে। তো আমরা এখানে একটা লিঙ্ক পেলাম, লিঙ্কটাকে ক্লিক করবো, লিঙ্কটাকে ক্লিক করবো, IIBF এর যে অফিসিয়াল পেজ সেই পেজে চলে আসলাম। তো সেই পেজে চলে আসার পর এখানে একটা অপশান আছে, নোটিফিকেশান পেয়ে যাবেন। এখানে আমরা এই যে দেখতে পাচ্ছেন BCBBF এখানে লেখা আছে। তো আমরা এখান থেকে এই যে অ্যাপ্লাই অনবোর্ডিং not member, এখানে আমরা ক্লিক করব।
ক্লিক করার পর আমরা যদি এখানে আসি, তো এখানে আমাদেরকে কি বলছে, এখানে আমাদেরকে ট্রেনিং আইডি দিতে বলছে বা রেজিস্ট্রেশন আইডি দিতে বলছে এবং আমাদেরকে এখানে কোডটা দিতে বলছে। আর যারা এর মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এই ডেটটা এখানে ইস্যু করা আছে, ঠিক আছে, 1/4/2024, এই ডেটের মধ্যে যারা, এই ডেটের মধ্যে বলে দিই বারবার কথাটা, যারা এই ডেটের মধ্যে আপনারা যে কোনো স্প্রাইস মানি, ব্যাংক বিসি, যে কোনো transaction ID, Splice Money, Payoneer by Fino payment bank এবং অনেক রিটেলার আইডি আছে, সেই রিটেলার আইডিগুলো বিসি সার্টিফিকেটটা আপনারা যদি আপলোড করেন বা এই ডেটের আগে যদি হয়, তো আপনারা without training exam clear করতে পারবেন, without training exam clear করতে পারবেন। তার জন্য আপনারা এই যে দেখতে পাচ্ছেন উইদাউট ট্রেনিং অপশানটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এইখানে বেসিক্যালি কনফিউশন হয়ে যান যে এখান থেকে কোথা থেকে সিলেক্ট করবেন। তো এখানে আপনাকে কোনো কিছু করার দরকার নেই। এখানে এরকম ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো আপনারা নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে 4 নাম্বার একটা অপশান পেয়ে যাবেন, ঠিক আছে। তো সরি, 4 নাম্বার অপশান না, তা আমি নিচের দিকে আসবো, এখানে আর একটা আমরা অপশান পেয়ে যাব, ঠিক আছে। সরি, এই যে চলে এসেছি 4 নাম্বার অপশানটাই, সরি, এখানে দেখতে পাচ্ছেন বেসিক, ঠিক আছে, বেসিক সার্টিফিকেট। এবং আপনারা এখানে আর একটা অপশান পেয়ে যাবেন অ্যাডভান্স সার্টিফিকেট, তিন নাম্বারটা আপনারা যদি অ্যাডভান্স সার্টিফিকেট নিতে চান তো আপনারা without training advance certificate হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন 4 নাম্বারটা বেসিকটা হয়ে যাবে, আর 3 নাম্বারটা আপনারা অ্যাডভান্স সার্টিফিকেটটা পাবেন উইদাউট ট্রেনিং, মানে দুইটাই অপশান আছে। 4 নাম্বার হচ্ছে বেসিকটা আর 3 নাম্বার হচ্ছে অ্যাডভান্সটা। আপনারা এই দুইটা সার্টিফিকেট, একটা বেসিক যারা নেবেন তারা শুধু মানি ট্রান্সফার এবং ক্যাশ উইথড্রল করেন তাদের ক্ষেত্রে। আর যারা ব্যাংক বিসি নেবেন, ব্যাংক বিসি তাদের জন্য 3 নাম্বারটা যেটা অ্যাডভান্স সার্টিফিকেটটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে অ্যাডভান্স সার্টিফিকেটটা, তো এটা আপনাদেরকে লাগবে। তো আমি একটু জুম করে নেই, জুম করে নিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এইরকম ইন্টারফেস। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 3 নাম্বারটা বলা আছে, ঠিক আছে, advance certificate without training exam, ঠিক আছে। আর 4 নাম্বারেও সেম লেখা আছে basic certificate without training onboarding, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, তখন আপনারা খুঁজে পান না। আর এখানে আপনাদেরকে আরেকটা দেখাই, যখন আপনারা আসবেন, আসার পর যখন আপনারা এখানে এই যে দেখতে পাচ্ছেন IIBF certificate exam, তো এখানে আপনারা যখন আসবেন এই যে দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামের যে অফ, এই যে ড্যাশবোর্ডটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা মাঝে মাঝে এইখানে দেখতে পাচ্ছেন নো এক্সাম লেখা থাকে। নো এক্সাম লেখা থাকার মানে হচ্ছে, নো এক্সাম লেখা থাকার মানে হচ্ছে তখন এক্সাম অ্যাভেলেবেল না বা এক্সামের ডেট পুরো বুক হয়ে আছে, তার জন্য এই প্রবলেমটা দেখায়। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। লাইক এখনো পর্যন্ত কেউ করেননি, লাইক করবেন। আর এখন আমি বলে দেই, তো বেসিকের ক্ষেত্রে এটা বেসিক আপনারা নিতে পারেন। বেসিকটা আমি বলবো যে আপনারা ছোট দোকান হন বা বড় দোকান হন, আপনারা বেসিক সার্টিফিকেটটা না নিয়ে অ্যাডভান্সটা নিয়ে রাখুন। অ্যাডভান্সটা নিয়ে রাখলে আপনার কাজে আসবে। আর অ্যাডভান্স সার্টিফিকেটটা যদি আপনি নিয়ে রাখেন আপনার অনেক কাজে আসবে। সেই সার্টিফিকেটটা দিয়ে আপনি পরবর্তী আপনার যদি মাইন্ড চেঞ্জ হয়ে যায় আপনি একটা ব্যাংক বিসি নিতে পারবেন। যে কোনো জায়গা থেকে নিন না কেন, ব্যাংক বিসি নিতে গেলে IIBF advance সার্টিফিকেটটা দরকার।
আমি জানি না এখনো পর্যন্ত, কারণ ব্যাংক বিসি সার্টিফিকেট আগে অ্যাডভান্স বেসিক বলে কিছু ছিল না, আগে IIBF শুধু একটাই ছিল। তো IIBF তখন যে IIBF করতো বেসিকলি পেয়ে যায় তো ব্যাংক বিসি সার্টিফিকেট বা ব্যাংক সিএসপি নিয়ে নিত, যে কোনো স্টেট ব্যাংক বা পাঞ্জাব ন্যাশনাল যে কোনো ব্যাংকে নিয়ে নিত। সেটাই বলছি, যারা এখনো পর্যন্ত ব্যাংক বিসি সার্টিফিকেটটা প্রাপ্ত করেননি বা নেননি, তো তাদের জন্য। আর যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করো, লাইক করো। আপনারা এখানে পেয়ে যাবেন 2 নাম্বার, 3 নাম্বার অপশনটা এবং 4 নাম্বার অপশনটা without training exam complete হয়ে যাবে, যেটা আপনার IIBF। সেখানে আপনার চার্জ লাগবে 974 টাকার মতো আপনার চার্জ লাগবে, 974 টাকার মতো একটা চার্জ লাগবে। আর আপনার যদি ট্রেনিং করেন, ট্রেনিং করলে আপনার অনেক অনেক হচ্ছে মানে ট্রেনিং রেজিস্ট্রেশন চার্জ অনেক লেগে যাবে, ঠিক আছে। তো আপনারা সেই ক্ষেত্রে আপনার উইদাউট ট্রেনিং আপনার দেখুন, আপনারা যদি কোনো দিন যে কোনো সালে আপনারা যদি নিয়ে রেখেছেন, একটু দেখবেন যদি নিয়ে রেখেছেন এই ডেটের মধ্যে যদি আগেই নিয়ে রেখেছেন তাহলে আপনাদের সুবিধা হবে এবং তাইলে আপনাদের খুব ইজিলি হয়ে যাবে। আপনারা এই জিনিসটা দেখবেন খুব ইজিলি হয়ে যাবে আপনার যে উইদাউট ট্রেনিং আপনার পেমেন্টটা, আপনার পয়সা সেভ হচ্ছে এবং আপনারা যে দেখতে পাচ্ছেন আপনার পেমেন্টটা সেভ হয়ে যাচ্ছে এবং আপনারা রেজিস্ট্রেশন খুব খুব আপনারা ডিপলি ইউটিউব দেখেও করতে পারেন, ইউটিউব দেখে আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন এবং এক্সাম কিভাবে করবেন, এক্সামের কিভাবে প্রিপারেশন নিতে হবে সমস্ত কিছু এবং এক্সামের কোশ্চেন কী কী আসবে সমস্ত কিছু আপনারা বুঝতে পেরে যাবেন। আর যারা এখনো পর্যন্ত আমাদের লাইভটাকে লাইভটাকে শেয়ার করেননি, শেয়ার করুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে অল করে রাখুন, সমস্ত কিছু নতুন নতুন ভিডিও আপডেট চলে যাবে। তো আমরা এখানে নর্মালি আমরা অ্যাডভান্সের উপর ক্লিক করব, 3 নম্বর অপশনটার উপর ক্লিক করব, অ্যাডভান্সের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে আপনাদের আবার কমেন্ট থাকতে পারে যে দাদা ভাই আপনি তো অ্যাডভান্সের উপর ক্লিক করলেন, তারপর রেজিস্টার করবেন, রেজিস্টার করার সময় ডাইরেক্টলি এখানে যাচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, তো আমরা রেজিস্ট্রেশন করে নিই, রেজিস্ট্রেশন নাম্বার কীভাবে পাবো। তো এই অপশানটা আপনারা এখানে কোনো ঘাবড়ার কোনো কিছু নেই, নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আপনারা এখান থেকে ফরগেট একটা পাসওয়ার্ড অপশন পেয়ে যাবেন। ফরগেট পাসওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন না, কারণ আপনার তো অলরেডি রেজিস্টার করা নেই, তো তার জন্য আপনারা পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন না। 2 নাম্বার অপশনটা পেয়ে যাবেন এখান থেকে, দেখতে পাচ্ছেন 2 নম্বর অপশনটা ক্লিক টু রেজিস্টার, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম চলে যাবে। তো এখানে রেজিস্ট্রেশন শুধু তারাই করতে হবে, অনবোর্ডিং এবং not member যারা তারাই করতে পারবেন, ঠিক আছে। তো যদি আপনারা যদি আপনারা IIBF exam clear করতে চান, IIBF exam একদম ফুললি ক্লিয়ার করতে চান, তো দেখতে পাচ্ছেন IIBF একদম ফুললি ক্লিয়ার করার জন্য তো সবার প্রথম আপনারা এখানে আসবেন, কিভাবে রেজিস্ট্রেশন করবেন। তো যারা without training exam clear করবেন তারা এখানে যখন আসবেন এখানে এরকম পেজটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর এখানে আপনারা ফুল নেমটা দিয়ে দিবেন। ফুল নেম বলতে গেলে এখানে আপনার ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এবং এখান থেকে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে আপনার লাস্ট নেমটা দিয়ে দিবেন। এখানে ফার্স্ট নেম, এখানে লাস্ট নেম দিয়ে দিবেন এবং এখানে আপনার ফুল নেমটা দিয়ে দিবেন। এই যে এন্টার ফুল নেম এখানে, ঠিক আছে। প্রথমে ফার্স্ট নেমটা দিয়ে দিবেন এবং এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এখান থেকে এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। এখান থেকে আপনারা যেটা হবে সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি মিস্টার সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে আমি আমার নামটা দিয়ে দিব, আমার ফার্স্ট নেম দিয়ে দিব, তারপরে এখানে আমার লাস্ট নেম দিয়ে দিব। তো আমার মিডিল নেম নেই, এটা ছেড়ে দিব। তারপরে এখানে ফুল নেমটা আমার দিব, যেটা আমার full middle name first name দুটাই আমি এখানে এন্টার করে দিব। এন্টার করে দেওয়ার পর আমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো আমি নিচের দিকে স্ক্রল ডাউন করবো, নিচের দিকে স্ক্রল ডাউন করতে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেম লাস্ট নেম আমার হয়ে গেল। নিচের দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এখানে আসবো সেন্টার অ্যাড্রেস। সেন্টার অ্যাড্রেস আমি আসবো। সেন্টার অ্যাড্রেস যেই সেন্টারে আমি সিলেক্ট করে নেবো, আগে আমি গুগল ক্রোমে দিয়ে এখানে নেবো যে IIBF centre কোথায় আছে। তো আপনারা যদি গুগল ক্রোমে গিয়ে সার্চ মারেন আপনারা ডাইরেক্টলি পেয়ে যাবেন। তো আমি দেখাচ্ছি কীভাবে সার্চ করবেন। তো আপনারা IIBF লিখবেন। তো আমি লিখে দেখাচ্ছি, IIBF centre লিখবেন, ঠিক আছে। তো IIBF centre আপনারা যখন লিখবেন, লোকেশান এই যে দেখতে পাচ্ছেন, তো লোকেশানে ক্লিক করার দরকার নেই। তো এখান থেকে আপনারা লোকেশানেও ক্লিক করতে হবে, আদারওয়াইজ আপনারা গুগল ক্রোমেও দেখতে পারেন। তো এখানে প্রথম যে সাইটটা সেই সাইটে আসবো আমরা। প্রথম সাইটটা দেখতে পাচ্ছেন এই যে IIBF locator, এখানে লোকেটার বা লোকেশান সেটাও সিলেক্ট করলে হয়ে যাবে। এখানে আমরা সিলেক্ট করবো। সিলেক্ট করার পর আমাদের এখানে স্টেটটা দিয়ে দিব। তো আপনার যেটা স্টেট সেটা দিয়ে দিবেন এবং এখান থেকে আপনার কুচবিহার সিলেক্ট করলাম। তারপরে এখানে আমি সাবমিট করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি স্টেট ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করলাম, ডিস্ট্রিক্টটাকে, এবং এখান থেকে আমার স্টেটটাকে সিলেক্ট করলাম। এখানে IIBF এর সেন্টারের যেগুলো লোকেশন সেই লোকেশন আছে, যেটা আমার পাশে হবে সেটা নিব। আর এখানে আমরা সেন্টারের যে মোবাইল, সেন্টারের যে ওনারের মোবাইল নাম্বার পেয়ে যাবো, মোবাইল নাম্বারে আমরা কন্ট্যাক্ট করে নেবো। তো এখান থেকে আপনারা সিম্পলি বার করতে পারবেন। তারপর এখানে ফুল সেন্টার অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং এখান থেকে আপনারা সেম এখানে স্টেটটা সিলেক্ট করবেন এবং সেন্টার অ্যাড্রেসের যে পিনকোডটা সেই পিনকোডটা আপনারা এখান থেকে সেন্টারের সমস্ত কিছু ইনফরমেশনটা পেয়ে যাবেন। এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে ডেট অফ বার্থ দিবেন, মেল কি ফিমেল সেটা দিয়ে দিবেন। তারপরে নিচে আসবেন, হাইয়েস্ট কোয়ালিফিকেশন সেটা দিতে হবে। তো আপনার কতদূর পড়াশোনা সেটা আপনারা দিয়ে দিবেন। তারপরে এখানে আসবেন, এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনার কতদূর পড়াশোনা সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনার পার্সিং যেটা ডেট সেটা পার্সিং ডেটটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর নিচে আসবেন এবং এখান থেকে আপনার ব্যাংক বিসি, মানে ব্যাংক বিসি কোন ব্যাংকের বিসি সার্টিফিকেট আছে সেটা সিলেক্ট করবেন। তারপরে এখানে আপনারা এমপ্লয় ব্যাংক, এখানে আপনারা এটা খালি রাখবেন। তারপরে এখানে ব্যাংক বিসি আইডি নম্বরটা দিয়ে দিতে হবে। তারপরে আপনার ব্যাংক বিসি আইডি নম্বরটা দিয়ে দেওয়ার পর ইমেল আইডি, জেনারেট OTP, তারপরে এখানে আপনার যেটা ফোন নম্বর, সরি ফোন নম্বর যেটা ফোন নম্বর এবং ক্যাপচার কোডটা দুইটাই এখানে দিয়ে দিতে হবে। এখানে ফোন নম্বর, এখানে ক্যাপচারটা দিয়ে দিবেন। তারপরে মোবাইল নম্বর যে সেন্টার ওনার, তারপর আধার কার্ড নম্বর, সরি এখানে সেন্টার ওনারের মোবাইল নাম্বার না, এটা আপনার মোবাইল নাম্বারটা হবে। এখানে আধার কার্ড নম্বরটা আপনার হবে। আর নিচে আসবেন, এখানে আপনার ফটোটা সিলেক্ট করবেন, এটা আপনার ফটো সিলেক্ট করবেন, যে এক্সাম করবে তার সিগনেচার সিলেক্ট করবেন এবং এখানে কোন ডকুমেন্ট দিবেন, এই যে বলে দিলাম, আপনারা আধার কার্ডও দিতে পারেন, প্যান কার্ডও দিতে পারেন, পাসপোর্টও দিতে পারেন। তো এখান থেকে আমি প্যান কার্ড সিলেক্ট করব। তারপরে এখান থেকে আমি প্যান কার্ডটাকে সিলেক্ট করে নেওয়ার পর আপলোড করে দেবো এবং ব্যাংক বিসি কোডটাকে আমি নিব। এখান থেকে ব্যাংক বিসি কোডটাও আমি আপলোড করে দেবো। আপলোড করে দেওয়ার পর নিচে আসবো। নিচে আসার পর আমি এখান থেকে কিছু ইনফরমেশান চাইবে, সেই ইনফরমেশান হিন্দু, সরি এখানে আপনার বলছে আপনার ল্যাঙ্গুয়েজ, এক্সাম ল্যাঙ্গুয়েজটা, সেটা আপনারা ইংলিশ সিলেক্ট করবেন বা হিন্দি সিলেক্ট করবেন, আপনার যেটা হবে। তারপরে এখানে আপনারা এখানে আরেকটা অপশান পেয়ে যাবেন, ঠিক আছে, এখানে আরেকটা অপশান পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি এক্সাম কোথা থেকে, এক্সাম সেন্টার নেমটা, মানে এক্সামের সেন্টার নেম, তো সেন্টার নেমটা আপনার এখানে দেখে নেবেন, করে নেবেন, আমি এটা দেখাচ্ছি না। তারপরে নিচে আসবেন, এটা নই রাখবেন। তারপর অ্যাডমিট কার্ড চলে আসবে, সেই অ্যাডমিট কার্ড হিসেবে অ্যাডমিট কার্ডের ডেট ইস্যু করা থাকবে, সেই ডেটে আপনাকে এক্সাম ক্লিয়ার করতে হবে। তো এটাই আমার ছোট্ট ভিডিও। যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো।